আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইনফরমেটিভ এবং ভবিষ্যৎ এআই এর একটা নতুন সম্ভাবনা নিয়ে আপনাকে জানাবে। OpenAI প্রায় 6.5 বিলিয়ন ডলারে, যা বাংলাদেশি টাকায় প্রায় ৭৮,০০০ কোটি টাকায় কিনে নিয়েছে Jony Ive-এর নতুন স্টার্টআপ IO। এটা OpenAI এর ইতিহাসে সবচেয়ে বড় একুইজিশন। আর মজার ব্যাপার কি জানেন, অ্যাপেল শেয়ারের দামও এই ঘোষণার পরে 2.3% পড়ে গেছে। এখন কথা হলো এই Jony Ive-কে আমরা অ্যাপেলের যেসব প্রোডাক্ট ব্যবহার করি, প্রোডাক্টের ডিজাইন, লুক অ্যান্ড ফিল আপনাকে আলাদা একটা প্রিমিয়াম এক্সপিরিয়েন্স দেয়। তার বেশিরভাগ ডিজাইন ডেকোরেশন করেছিলেন এই Jony Ive। আপনি লক্ষ্য করলে দেখবেন এখন অ্যাপেলের প্রোডাক্ট আর তেমন কোনো ইনোভেশন হয় না, সেম ডিজাইনই বছরের পর বছর ধরে চলতেছে। তার কারণ 2019-এ Jony Ive Apple ছেড়ে চলে যান। আর এই কোলাবোরেশনে আসলে কি কি থাকবে সেটা সম্পর্কে একটা ছোট্ট ধারণা নেওয়া যেতে পারে। সফটওয়্যার ডিজাইনে হয়তো পরিবর্তন আসবে, হয়তো সরাসরি হার্ডওয়্যার মার্কেটেও আসতে যাচ্ছে OpenAI। Smart glass, নতুন প্রজন্মের স্মার্টফোন, ভয়েস AI gadget, এমনকি ফ্রিজ বা টিভিও হতে পারে OpenAI চালিত। হয়তোবা নতুন কোনো ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি আমরা। Jony Ive plus OpenAI ভবিষ্যতের AI hardware. AI এর ভবিষ্যৎ আমাদের জন্য কি হুমকি হবে নাকি ইন্টারেস্টিং হতে যাচ্ছে সেটা সময়ই বলে দেবে। তবে অবশ্যই বর্তমানে আপনি AI এর সাথে তাল মিলিয়ে চলতে না পারলে আপনার জন্য ভবিষ্যতে টিকে থাকা খুবই কঠিন হবে। বর্তমানে আপনার দৈনন্দিন সকল কার্যক্রমের সাথে AI এমনভাবে জড়িয়ে যাচ্ছে, আপনি এর থেকে বের হয়ে আসতে পারবেন না। যদি আপনি একে বাদ দিয়ে চলতে চান তাহলে আপনি পিছিয়ে পড়বেন, নয়তো আপনি ঝরে পড়বেন। AI এর ভবিষ্যৎ কি হবে সেটা সময় যেহেতু বলে দেবে, সেহেতু আপনাকে অবশ্যই এই সময়ের সাথেই তাল মিলিয়ে চলতে হবে। আর কমেন্টে জানাবেন Jony Ive এবং OpenAI এর এই কোলাবোরেশন আমাদের জন্য কি কি সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে অথবা নতুন কি কি আমাদের জন্য আসতে পারে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর এই রকম টেক রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা নোটিফিকেশন বাটনে একটি ক্লিক করে রাখবেন, যেন নিয়মিত ভিডিওগুলো আপনি দেখতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।